হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস। তো আজকে কি করব গাইস, আজকে হচ্ছে হেলিকপ্টার নিয়ে কিন্তু ঘুরবো, আরও অনেক কিছু আপডেট বাকি আছে, সেটা আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। এটার জন্য কি করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে সব কিছু শিখতে পারবেন আর আনতেও পারবেন। তো এখন আমি ডায়ালের মাধ্যমে কিন্তু হেলিকপ্টার নিয়ে চলে আসলাম। এখন এই হেলিকপ্টারে উঠা মানে হচ্ছে যে ঘুরে বেড়াবো, ছাদে ল্যান্ড করব, আবার হচ্ছে জঙ্গলের মধ্যে অনেক কাজ টাজ আছে, ওইটাই আপনাদের মাঝে শেয়ার করবো, আর যাতে আপনারা যাতে ইজিলিভাবে শিখতে পারেন এটার জন্য গাইস। তো আমি কিন্তু এখন হেলিকপ্টারটা স্টার্ট দিয়ে দিলাম। এখন আমার কিন্তু আজকে উড়াধুরাভাবে ঘুরতে হবে এই হেলিকপ্টারটা নিয়ে। তো দেখা যাক আমি কি ভালো মতন কি ঘুরতে পারি কিনা, নাকি কোনো প্রবলেম হয়। তো দেখতে থাকেন, তাহলে সব কিছু ইজিলিভাবে বুঝতে পারবেন। তো গাইস আরেকটি কথা, খুব তাড়াতাড়ি কিন্তু আপডেট আসতে যাচ্ছে, নতুন নতুন আপডেট আসতে যাচ্ছে গাইস। তো এই ভিডিও কিন্তু এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন, এটার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে যে আমি একটু ঘুরে টুরে বেড়াইতে হবে, আর ছাদের মধ্যে ল্যান্ড করতে হবে, তারপরে জঙ্গলের মধ্যে যাইতে হবে, আরও অনেক কাজ আছে, না দেখলে বুঝবেন না। তো একে একে সব কিছুই ই করতে হবে, মানে ঠিকঠাক করতে হবে। আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আমি যেহেতু এধারে চলে আসলাম, এখন কোন সাথে ল্যান্ড করবে এটাই ভাবতাছি। নিচেরটা তো ভালোই ছিল, আরে ছিল অনেক গুল্লা গুল্লা ছিল। তো এটার উপর ল্যান্ড করি কেমন হয় গাইস? এটার উপরই ল্যান্ড করা হোক, এই বিল্ডিংয়ের উপর ল্যান্ড করা হোক, ঠিক আছে, তাহলে বেশি ভালো হবে। তো আমি কিন্তু ল্যান্ড করতে যাওয়ার মিস্টেক হয়ে গেছে, যে ল্যান্ড করতে পারি নাই। তো আবারও কিন্তু ঠিকঠাক মতো ল্যান্ড করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো ল্যান্ডই করতে হবে। এখন আমার মিস্টেক হয়ে গেছে, এটার জন্য আমি আবারও ঘুরে টুইরা এখন কিন্তু আবার ল্যান্ড করতে হবে, ঠিক আছে। তো গাইস যেহেতু মিস্টেক হয়ে গেছে এখন তো ল্যান্ড করতেই হবে, তাছাড়া তো কোনো উপায় দেখতেছি না। তো এখন আবারও ও আবারও নিচে চলে গেছিলো, ও মাই গড কি হয়ে গেছে ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো এখন কিন্তু ফাইনালি আবারও কিন্তু ল্যান্ড করতে হবে, তাছাড়া মানে হবেই না। তো যাই হোক, এখন আমার কিন্তু ল্যান্ড করতে হবে, ঠিক আছে, ভালোভাবে ল্যান্ড করতে হবে। তো এখন মানে ছাদে আমি ল্যান্ড করতে পারতেছি না, মেন কথা এটা। তো ল্যান্ড তো করতেই হবে। তো ফাইনালি কিন্তু ল্যান্ড করে গেছি। এখন কিন্তু আমি একটু নাইমে আপনাদেরকে দেখাই কত সুন্দর লাগতেছে, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো এখন আমার কি করতে হবে, এখন কিন্তু আমি আপনাদেরকে একটু কোনায় যেয়ে দেখাই। তো এটা রিয়েল লাইফে হইলে কখনোই আসতাম না, তো এটা গেমের মধ্যে বলে একটু, তো এই বেশিক্ষণ থাকা যাবে না, আমি আবার চলে যেতে হবে, কারণ এখান থেকে ভয় লাগতেছে।
চলে যাব, ঠিক আছে? আমি এখন কিন্তু হেলিকপ্টারের উপর উঠবো, তারপরে হচ্ছে চালাই কিন্তু চলে যাবো। তারপরে জঙ্গলের মধ্যে অনেক কাজ আছে, সেটাই দেখাবো। আরও অনেক আপডেট আসতেছে গাইস, এই যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন আপডেট সম্পর্কে আপনারা জানতে পারেন অ্যান্ড আপনারা খুব সহজেই আনতে পারেন, ঠিক আছে? তো অতি তাড়াতাড়ি কিন্তু আপডেট আসতেছে। চ্যাট কোড মানে হচ্ছে ডায়াল কোডের মাধ্যমে গাড়ি ঘোড়া আপনারা মানে অনেক কিছু যা যা আনার আনতে পারবেন, ওইগুলাই আপনারা কিভাবে আনবেন সব শিখাই দিব ওই ভিডিওতে। জাস্ট খুব তাড়াতাড়ি আসতেছে, ঠিক আছে? জাস্ট অনেক তাড়াতাড়ি আসতেছে। তো আমি এইভাবে কিন্তু রাখছি, আমি কিন্তু কোনো কন্ট্রোল মন্ট্রোল ধরা নাই, হেলিকপ্টার কিন্তু এইভাবেই উঠতেছে, মানে হ্যাঁ আমি কিন্তু চালাচ্ছি না, বুঝতেই পারতেছেন। তো এইভাবেই কিন্তু আসে, বুঝছেন? মানে আমি কিন্তু চালাচ্ছি না, এইভাবেই সে আসে আর কি, বুঝছেন? তো যাই হোক গাইজ, এই এইভাবে বেশিক্ষণ থাকা যাবে না, এখন আমার চালাইতে হবে, আরও জঙ্গলের মধ্যে যাইতে হবে, আরও অনেক কাজ আছে, সেটা একে একে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো গাইজ ওইটা কোনো ব্যাপার না, এখন যেহেতু ই হইছে হেলিকপ্টার যেহেতু এভাবে উঠতেছে, আমার এভাবে উঠতে দেওয়া যাবে না, কারণ হচ্ছে যে ধরেন এখন আমার নিচে নামতে হবে, মানে ওই জঙ্গলের মধ্যে ল্যান্ড করবো, ঠিক আছে? জঙ্গলের মধ্যে দেখা যায় ওই ডাইনোসর পাগল টাইপের যেসব ডাইনোসর আছে ওদের সাথে কি দেখা হয় কিনা আপনারা দেখেন। আরও অনেক কাজ আছে, অনেক আপডেট বাকি আছে গাইস, মানে এই ভিডিওতে হয়তো দেখাতে পারবো না, কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই নতুন নতুন আপডেট সম্পর্কে জানতে পারবেন, ঠিক আছে? তো ওরা ধরা কিন্তু like comment share and subscribe করবেন এই চ্যানেলটা, যাতে করে সব ধরনের ভিডিও যাতে দেখতে পারেন, ঠিক আছে? তো গাইস ওইটা আমি কিন্তু জঙ্গলের মধ্যে চলে আসলাম, এখন আমার নামতে হবে, ঠিক আছে? না নামলে হবে না, এখন আমার নামতে হবে। নামার পরে কি করতে হবে জানেন? নামার পরে কিন্তু ওই পাগলা মানে টাইপের যেসব ডাইনোসর আছে, আমি ডাইনোসর বলি, আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে এটা আসলে ডাইনোসর বলেন না কি বলেন, অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে এটা আসলে কি বলে, ডাইনোসর বলে না অন্য কিছু বলে। তো আমার আসলে জানা নাই, এটার জন্য আমি বারবার এটা বলতেছি যে এটা আসলে ডাইনোসর বলে না অন্য কিছু বলে, এটা আসলে বলবেন, ঠিক আছে? তো গাইজ এখন আমি কিন্তু আবারও ল্যান্ড করে গেছি, মানে ল্যান্ড করি নাই, জঙ্গলের মধ্যে আছি। আর খুব তাড়াতাড়ি আমার ল্যান্ড করতে হবে, যাতে ধরেন ডাইনোসরের সাথে যদি দেখা হয় তাহলে বেশি ভালো হবে। আমি কিন্তু এইভাবে কিন্তু ডাইনোসরগুলো খুঁজতেছি, কিন্তু কোনো রকমেরই ডাইনোসরগুলো আমি পাচ্ছিলাম না, তো এটার জন্য তো দেখা যাক ওই ওইসব ডাইনোসরগুলো আমি পাই কিনা। তো আপনারা দেখতে থাকেন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন, ঠিক আছে? তো গাইস অনেক কিছুর পরে কিন্তু এদিকে আমি কিন্তু ল্যান্ড করছি ফাইনালি। আর হচ্ছে যে সেই ডাইনোসরগুলো এখন দেখা যাক আসে কিনা। তো আমি এইভাবে কিন্তু ওরাধরভাবে ডাইনোসরগুলো খুঁজতেছিলাম যে আসলেই বাধাই দিব, তো এইভাবে আর কি আমার প্র্যাকটিসটা করা ছিল। তো জানি না কি হবে, আমার সাথে কি দেখা হবে কি না ডাইনোসরের, নাকি দেখা হবে না। গাইস আপনারা দেখতে থাকেন তাহলে।
তো গাইজ ডাইনোসরটা কোথায় যাবে এই উপর থেকে হয়তো বা দেখা যাবে। আর এই ডাইনোসরের মারার জন্য একটা জিনিস করতে হবে, স্পাইডারম্যান হিসাবে যদি নিয়ে আসা হয় তার জাদুটাই অনেক কিছু করতে পারবে, বুঝতে পারতেছেন। তার একটা জাদু আছে, ওই চোখের থেকে একটা যে লেজারটা বার হয় ওটার মাধ্যমে আপনারা চাইলে মারতে পারবেন খুব ইজিলিভাবে। আর আমি কিন্তু এই জায়গায় ল্যান্ড করে গেছি, এখন দেখা যাক, যেহেতু এক জায়গায় স্থিরভাবে দাঁড়ায় থাকবো আর ওই ডাইনোসরগুলো কি দৌড়ে আসে কিনা, পাগলা টাইপের ডাইনোসর মানে বুঝতে পারতেছেন। ওরা দেখলে মানে দেখলেই আর কি ধরে ধরেন ই করবে, মানে একদম শেষ করে দেবে, একদম খেয়ে নেবে, একদম বুঝতে পারতেছেন। তো সেই ডাইনোসরের অপেক্ষায় আমি আছি এখনও, দেখা যাক মানে পড়ে কিনা সামনে নাকি পড়বে না গাইস, এটাই ভাবতেছি। যদি পড়ে তাহলে দেখতেই পারবেন কতটা ডেঞ্জারাস। আরও এরপরে কিন্তু আপনারা নতুন নতুন আপডেট সম্পর্কে জানতে পারবেন, আজকের পর থেকে ভালো ভালো আপডেট হয়তো বা আসতে পারে। তো এটার জন্য কিন্তু চ্যানেলটা কিন্তু উড়াধুরাভাবে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক গাইস, এখন আমরা কিন্তু অপেক্ষা করতেছি। আর এটা মানে নতুন কোনো গাছ টাছ না মানে লাগাইছিল কেউ নাকি অটোমেটিক করে হয়েছে চারা, এটা বুঝতে পারলাম না। আর এটার এই পাতাটা আমার কাছে বেশি ভালো লাগে, এটার জন্য আমি চলে আসলাম এই পাতাটার কাছে, মানে ভালোই লাগে পাতাটা, মানে খারাপ না, ঠিক আছে। তো গাইজ আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে এটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও বেশি ভালো লাগে, কোন মুডটা বা কোন ইটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আর আমি সেটা আনার চেষ্টা করব, অবশ্যই অবশ্যই কিন্তু সেটা আনবো। তো অবশ্যই কিন্তু কমেন্টসে ওরা সবাই বলতে হবে, তো আপনারা বললে কিন্তু সেই রিলেটেড কিন্তু ভিডিও আপনার মানে রিলেটেড ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে না কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।